এতদিন আমি জানতাম যে নাটোরের রাজবাড়ি বলতে একটাই রাজবাড়ি, সেটা হচ্ছে দিঘাপতিয়া রাজবাড়ি বা বর্তমানে উত্তরা গণভবন বলে পরিচিত। কিন্তু পরবর্তীতে আমি জানতে পারলাম যে না, নাটোরে আর একটা রাজবাড়ি আছে, সেটা হচ্ছে নাটোর রাজবাড়ি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো নাটোর রাজবাড়ি আমরা চলে এসেছি। দিঘাপতিয়া রাজবাড়ি দেখে সোজা আমরা এখানে চলে এসেছি। আর এখানে আসার পরে আমি আসলে একটু অবাক হলাম যে এত কাছে কাছে রাজবাড়ি কিভাবে হয়। তো সেটারও নাকি অনেক কাহিনী আছে, অত কাহিনী আমি বলতে পারবো না, তবে যেটুকু শুনেছি এইটুকুতে বোঝা যায় যে এই নাটোর রাজবাড়ির যে রাজা ছিলেন, তো ইনি আর নাটোরের দিঘাপতিয়া যে রাজা ছিলেন এদের মধ্যে নাকি একটা সম্পর্ক ছিল। তো সেই সূত্রে এই রাজা ওই রাজাকে কিছু জমি দান করেছিলেন। আর নাটোরের রাজবাড়ির মূল রাজা ছিলেন রামজীবন, আর এই রামজীবনই হচ্ছে রানী ভবানীর শ্বশুর। সেই সময় রাজা রামজীবনের একজন সুদক্ষ দেওয়ান ছিলেন, সেই দেওয়ানই হচ্ছে দিঘাপতিয়া রাজা দয়ারাম রায়। তো তখন তিনি সেখানেই আর কি তার রাজবাড়ি প্রতিষ্ঠা করেন। আচ্ছা যাই হোক, এখন আমি আপনাদেরকে জানাবো আমরা যে নাটোর রাজবাড়ি এসেছি এই রাজার মূল কাহিনী। আসলে এই রাজা কি জন্মসূত্রে রাজা ছিলেন নাকি কোনো কারণে রাজা হয়েছিলেন, তো এই সব কিছু আজকে ভিডিওতে থাকছে। কোনোভাবেই ভিডিও স্কিপ করবেন না, তাহলে কিন্তু অনেক কিছুই মিস হয়ে যাবে। তো এখন আমরা এসেছি, দেখতে পাচ্ছেন একটা মন্দিরের পাশে, আর এখানে দেখা যাচ্ছে একটা সাপের মূর্তি করা আছে। আর চারিপাশ দিয়ে এইরকম অনেক ছোট বড় বিভিন্ন ধরনের দেব দেবীর মূর্তি কিন্তু তৈরি করা আছে। আর এইটা হচ্ছে সেই প্রাচীন মন্দির, সেই সময় আর কি রাজা এখানেই নাকি পূজা অর্চনা করত। বিশাল বিশাল মূর্তি তৈরি করা আছে। আর সামনে একটা বিশাল বড় পুকুর দেখা যাচ্ছে, আর এই পুকুরে কিন্তু ঘাট করা আছে। আর এখানে একটা মূর্তি দেখতে পাচ্ছেন। তো এইভাবে আশেপাশে রাজা তার মনের মতো করে আর কি মন্দিরটা প্রতিষ্ঠা করেছিলেন। আচ্ছা যাই হোক, এই ঘাটটা একটু ভালো করে দেখে রাখুন, যে কোনো মুহূর্তে ভিডিওর মাঝখানে কিন্তু এই ঘাটে কি কাহিনী ঘটেছিল সেটা আবার আপনাদের সাথে শেয়ার করব। এই নাটোরের রাজবাড়ির যে রাজা ছিলেন উনি ছিলেন একজন মালি। রাজশাহীর পুঠিয়ার যে রাজা ছিলেন সেই পুঠিয়া রাজবাড়িতে এই মালি কাজ করতেন, ফুলের বাগানে দেখাশোনা করতেন এবং এই মালি তখন যে ফুল নিয়ে গিয়ে রাজদরবারে দিতেন, সেই ফুল দিয়েই পুঠিয়া রাজবাড়ির রাজা পূজা করতেন। পুঠিয়া রাজা প্রতিদিন সকালবেলা যখন এই মালি ফুল নিয়ে গিয়ে দিত, ঠিক তখনই এই ফুল দিয়েই পূজা করতেন। একদিন পূজা করতে গিয়ে দেখলেন যে রাজদরবারে এখনও কোনো রকম ফুল আসেনি। তখন পুঠিয়া রাজা হাঁটতে বের হলেন বাগানের দিকে। বাগানে ঘুরতে ঘুরতে রাজা খেয়াল করলেন যে ফুলের বাগানের কাছেই মালিটি শুয়ে ঘুমিয়ে আছে। আর এর সাথে এটাও দেখতে পেলেন যে মালিটি যেখানে ঘুমিয়ে আছে, ঠিক মালির পাশেই সাপ একদম ছায়া দিয়ে দাঁড়িয়ে আছে। এই দৃশ্য দেখার পরেই রাজা আর মালিটিকে ডাক দেয়নি, সে তখন দরবারে ফিরে আসে। এইদিকে পূজার সময় চলে গিয়েছে, ওই দিন রাজার আর পূজা দেওয়া হয়নি। তো মালির হঠাৎ করে ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে উঠে দেখে যে অনেক সকাল হয়ে গিয়েছে। তখন সে তাড়াহুড়া করে রাজমহলের দিকে দৌড় দেয়। তারপর রাজা তাকে ডেকে পাঠায়। রাজা তখন মালিটিকে ডেকে বলে যে ভবিষ্যতে যদি কখনো তুমি ভালো কোনো অবস্থানে যাও, তাহলে আমার মতো রাজাকে তুমি একটু স্মরণে রেখো,
তোমাকে আর এই মালির কাজ করতে হবে না, তুমি তোমার জায়গায় ফিরে যাও।
সেই কথাটার মানে আসলে মালিটি বুঝতে পারেনি। তো যাই হোক, সেই মালিটি কিন্তু আজকের এই নাটোরের রাজবাড়ির রাজা ছিলেন।
তবে এই ঘটনা কতটুকু সত্য সেটা আসলে আমি সঠিক বলতে পারবো না। তবে আমি যার মুখ থেকে শুনেছি তিনি তো এখানকার স্থানীয় লোক, আর উনি বারবার একটা কথা বলছিলেন যে এই ঘটনা নাকি আসলেই একদম সত্য ঘটনা ছিল। তো যাই হোক, এখন চলে আসলাম রানী মহলের কাছে। আমি একটু টাচ করে দেখছিলাম যে কালের বিবর্তনে কতটা পরিবর্তন হয়েছে রানী মহলটা। একটা সময় এই রানী মহল কতই না জাঁকজমকপূর্ণ ছিল, তাই না? আর এই বিল্ডিংগুলো কত সুন্দর, কত রকমভাবে যত্নে ছিল। আর এই ভবনেই নাকি ছিলেন রানী ভবানী। রানী ভবানীর কথা কিন্তু আমরা কম বেশি সবাই জানি, তাই না? যিনি সেই সময় অর্ধ বাংলা শাসন করেছেন। তো এখন চলে আসলাম মহলের পিছন সাইডে। এখানে একটা বিশাল একটা দিঘি আছে, এইটা নাকি রানীর দিঘি নামে পরিচিত। মানে এই দিঘিতেই রানী গোসল করতেন। আর এই মহলের ভিতরে অনেক মন্দির আছে, চারটা ছোট ছোট মন্দির তৈরি করা আছে, যেটা আসলে আমরা ভিডিও করিনি। আর এই সেই ঘাট, এই ঘাটে রানী গোসল করতেন, ভাবা যায়। আর এখন কেমন অযত্নে অবহেলায় পড়ে আছে। আর ভিতরে কিছু মানে সেই সময়কার বাড়ি আছে, ওগুলোতে এখনকার সাধারণ জনগণ যাদের জমি জমা নেই, মানে যারা আশ্রয়হীন, তারাই বসবাস করছে। তো আমরা এখন চলে এসেছি পিছন সাইডে। এইদিকে দেখলাম অনেক মানে ভাঙ্গাচুরা ইট পড়ে আছে, এখানেও একটা দিঘি আছে। তো এদিক দিয়ে আমাদের যেতে আসলে সমস্যাই হচ্ছিল।
পরিষ্কার ছিল না আর কি। আচ্ছা, ভিডিওর এই পর্যায়ে আপনাদেরকে মনে করে দিতে চাই, আমি কিন্তু ভিডিও শুরুতেই বলেছিলাম যে এই যে একটা বিশাল পুকুর দেখতে পাচ্ছেন, এটার একটা কাহিনী আছে। তো সেই কাহিনীটা এখন আমি বলছি। সেটা হলো, যখন এই নাটোরের রাজা রাজা হয়ে যায় তখন কিন্তু এই রাজা 6টা রাজ্য জয়লাভ করে, মানে 6টা রাজাকে পরাজিত করে। আর একটা রাজা যদি পরাজিত করতো তাহলে নাকি সে মহারাজায় ভূষিত হতো।
কিন্তু দুঃখের বিষয়,
সে কিন্তু ওই একটা রাজাকে পরাজিত করতে পারেনি। আর সেই একটা রাজা কে ছিলেন জানেন? ওই যে পুঠিয়া রাজা, যার ওখানে সে মালির কাজ করত।
পুঠিয়া রাজাকে দমন করার জন্য নাটোরের রাজা একটা প্ল্যান করলো। প্ল্যানটা কি ছিল? একদিন রাজার কাছে খবর পাঠালেন যে, রাজামশাই, আপনার ওখানে আমি বহুদিন মালির কাজ করেছি, আমার মনে খুবই আশা জেগেছে যে আপনি একদিনের জন্য হলেও আমার রাজবাড়িতে এসে দাওয়াত গ্রহণ করবেন। এই খবর যখন শুনল পুঠিয়ার রাজা, তখন তিনি ভাবলেন যে এত সুন্দর করে আমাকে দাওয়াত দিয়েছে, আমি কেন যাব না। তো একদিন দাওয়াতের টাইম অনুযায়ী সেই পুঠিয়ার রাজা যখন নৌকা বহরে এই রাজ্যে প্রবেশ করতে ধরল, ভাগ্যবশত ওই দিন ওই ঘাটে একজন দাসী কাপড় চোপড় ধুচ্ছিল। আর তখন দেখলেন যে পুঠিয়া রাজা বিশাল বড় নৌকার বহর নিয়ে দাওয়াত খেতে চলে আসছেন। তখন দাসী নাকি হাতের ইশারায় তাকে বুঝিয়ে দিয়েছিলেন যে সে যেন কোনোভাবে এ রাজ্যে প্রবেশ না করে, মানে তাকে ফিরে যেতে বলা হয়। আর এইটা দেখার সাথেই পুঠিয়া রাজা তৎক্ষণাৎ মাঝিকে বলে তাড়াতাড়ি নৌকা ভেড়াতে। আর এই ঘটনা দেখার সাথে সাথেই নাটোরের রাজা তার সৈন্যকে তীর মারতে বলেন, আর সেই তীর গিয়ে লাগে মাঝির বুকে। তারপর পুঠিয়া রাজা মাঝিকে বলে, যে কোনো বিনিময় তুমি আমার জীবন রক্ষা করো। তখন মাঝি নিজে আঘাত পেয়েও রাজাকে রক্ষা করেন। তো যাই হোক, তারপরেই আর কি এই নাটোরের রাজা আর তাকে পরাজিত করতে পারেননি দেখে সে মহারাজাও হতে পারেনি। তো যাই হোক, এই ছিল গল্প। এইভাবেই আমি আজকে ব্লগটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশেপাশে অনেক এরিয়া যেটা দেখার মতো সময় আসলে অত হয়নি, কারণ এটা বিশাল বড় একটা এরিয়া, এটা দেখতে গেলে আমাদের পুরো দিন লেগে যাবে। এই রাজবাড়ি দেখার পরে আমার শুধু একটা কথাই বারবার মনে হয়েছে যে এককালে এই রাজবাড়ি না জানি কতই জাঁকজমক ছিল, তাই না? কত প্রজা রাজা পদচারণা ছিল, আজকে শুধুই কালের সাক্ষী হয়ে আছে। তো সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।